নদিয়ার প্রাচীন পুজোর মধ্যে অন্যতম ঘোষ বাড়ির পুজো। অভুক্ত বাংলার তৃতীয় কিংবা চতুর্থ বর্ষ। পনেরোশো কুড়ি খ্রিস্টাব্দে চৈতন্য চরণ ঘোষ হুগলি জেলার আকনা থেকে আসেন ব্রহ্মডাঙ্গায়, যার পরে নাম হয় রানাঘাট। এখানে এসেই তিনি মন্দির প্রতিষ্ঠা করেন এবং দুর্গাপুজোর সূচনা করেন। প্রসঙ্গত, চৈতন্য চরণ ঘোষ নিঃসন্তান ছিলেন। তিনি মারা যাওয়ার পর থেকেই তার ছোট ভাই মকারন্ধ ঘোষের বংশধররা এই দুর্গাপুজো করে আসছেন। বর্তমানে উনতিরিশতম বংশ পরম্পরায় এই পুজো হয়ে আসছে। এই বংশের উনতিরিশতম পুরুষ রণজিৎ ঘোষ আমাদেরকে জানিয়েছেন।
এবছর আমাদের দেবীমার পুজো পাঁচশো পাঁচ বছর। পনেরোশো কুড়ি খ্রিস্টাব্দে আমাদের রানাঘাটের মাটিতে প্রথম পুরুষ যিনি, তিনি চৈতন্যচরণ ঘোষ, তিনি এই পুজো শুরু করেছিলেন। আকনার থেকে, হুগলি জেলার আকনার থেকে আমাদের পূর্বপুরুষেরা এখানে আসেন। আমাদের গৃহদেবতা লক্ষ্মী জনার্দনকে বুকে করে নিয়ে, পাশে লক্ষ্মী জনার্দনের মন্দির আছে, ওখানে লক্ষ্মী জনার্দনের নিত্য পুজো হয় আমাদের। চৈতন্যচরণ ঘোষ নিঃসন্তান ছিলেন। তার ভাই মকরন্দ ঘোষ, ছোট ভাই, তার বংশধরেরা পরবর্তীকালে এই পুজো এগিয়ে নিয়ে যায়। আমি মকরন্দ ঘোষের বংশেরই উনত্রিশতম পুরুষ। আমাদের পুজো একটা সময় তো দুশো বিঘের মহাজনী ছিল, তখন তো রানাঘাট রানাঘাট না ব্রহ্মডাঙ্গা সেই সময়। তা সেই সময় তো অনেক নিয়ম মধ্যে দিয়ে পুজো এগিয়েছে। মানে এই দুর্গা দালানটা অত ছোটো ছিল না, সম্ভবত যতদূর আমার দেখা বা জানা, সেটা আমাদের এলাকায় আজকের ডেটেও সবথেকে বড় দুর্গা দালান আমাদের, মানে উচ্চতায় এবং চওড়াতেও তাই। পাঁচ খেলানের বিরাট দালান আমাদের, সেটা এখন তো ভগ্নপ্রায়, অনেকে বুঝতে পারে না, সেটা আমরা ছোটোবেলাতে অনেকটা দেখেছি। তা সেই দালানে বসে, বার দালানে প্রত্যেক দিন মানুষে সন্ধেবেলাতে বৈকালি ভোগ খেত আর কি। সেখানে জাতি ধর্ম বর্ণ কোনো সমস্যা ছিল না। মানে আমাদের পুজো আক্ষরিক অর্থে সম্প্রীতির পুজো, যেটা আজকের ভারতবর্ষে আমি মনে করি খুব গুরুত্বপূর্ণ বলাটা আমার আর কি। তখন দেশ জুড়ে তো ধর্ম রাজনীতি চলছে, ধর্ম ধর্ম খেলা চলছে, সেটা ভীষণ ঘৃণ্য। আমাদের পূর্বপুরুষেরা আমাদের দুর্গা দালানের উত্তরে, আপনারা দেখে থাকবেন, জানেন সকলে, নাসরাপাড়ার যে মসজিদ, তার জমি দান করেছিলেন সেই সময় মসজিদ করার জন্য। সেখানে আজকে বিশাল মসজিদ।
মুসলিম ভাইয়েরা আমাদের পুজোতে তাদের ইচ্ছে হলে পরে অংশ নিতে পারেন। আমি আমার ছোটোবেলাতে দেখেছি ফকির জেঠু কে আমাদের নারায়ণের মন্দিরে বসে, লক্ষ্মীচরণের মন্দিরে বসে কৃষ্ণ কীর্তন গাইতে। রাজ্জাক আমার ভাইকো ভাই ভাগ্নিদের সঙ্গে একসঙ্গে দেবীমার পাটা তৈরি করে, ফুলচন্দন গোছায়। আমাদের পরিবার এভাবেই বেড়ে উঠেছে, আমরা এটা দেখেই অভ্যস্ত। যদি আমাদের পুজো সম্পর্কে বলতে হয় তাহলে এটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়। আর তাছাড়াও তো প্রচুর নিয়ম ছিল। তো একটা সময় আমাদের শহর কেন অবিভক্ত বাংলারই সম্ভবত যে প্রথম এবং দ্বিতীয় প্রাচীন পুজো রানাঘাটের মাটিতে বুড়োমার পুজো এবং দেবীমার পুজো। শর্মাদের যে বুড়োমার পুজো, বুড়োমা এসে আমাদের এই সিংহ দরজার সামনে এসে দাঁড়াতেন। বুড়োমার প্রতিমা বরাবরই এরকম ছোট আকারেরই হতো। আমাদের তো একসময় সতেরো পোয়া দুর্গা প্রতিমা, এবং সেটাও এলাকার সব থেকে বড় প্রতিমা আর কি হতো। আমাদের এই যে খিলান দেখছেন, এই খিলানে দেবীমার চালচিত্রির আটকে যেত, তাও খোলা চালচিত্রের মুকুট আটকে যেত, চালচিত্রির এত বড় প্রতিমা হতো। এবং কুলিরা দেবীমাকে কাঁধে কাঁধে করে নিয়ে যেত, মানে বাড়ির ছেলেরা দেওয়া সেটা সম্ভব ছিল না। তা মুখোমুখি হতো এবং আগে বুড়োমা এবং পেছনে দেবীমা যেত। চুড়িপাড়া ঘাটে গিয়ে আমাদের দেবী বুড়োমা বিসর্জন হওয়ার পরে দেবীমাকে নৌকো বিহার করে মাঝ চূর্ণিতে নিয়ে গিয়ে বিসর্জন দেওয়া হতো। এটা আমাদের বাজ খেলা, নৌকা বিহার এগুলো হতো তো আমাদের সেই সময়। সেটা তো সে প্রথা অনেকদিনই বন্ধ হয়ে গেছে, আমরা দেখিনি। আমি বাবার কাছে শুনেছি, বাবার ছোটোবেলায় বাবার স্মৃতিতে দু একবার বাবা সেটা দেখেছিলেন। তাছাড়াও আমাদের পুজোতে একটা সময় একান্নটি পাঁঠা নবমীর দিনকে আর সন্ধি পুজোর সময় একটি মোষ বলির রেওয়াজ ছিল। পরবর্তীকালে একটি পাঁঠা বলি হতো নবমীতে। সেই নবমীর পাঁঠা উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে বাঁধা পড়ে, স্বপ্নাদেশে বাঁধা পড়ে। স্বপ্নাদেশ পেয়েছিলেন বাড়িরই একজন বউ ব্রজবালা ঘোষ, তিনি স্বপ্নাদেশ পেয়েছিলেন এবং তারপরে সেই বলি বাঁধা পড়ে। বাড়িতে অঘটন ঘটে, ওনার শ্বশুর রামগোপাল ঘোষ মারা যান। তার পরের বছর থেকে দেবীমা পুজোয় বলি বন্ধ হয়ে যায়, এখন আর বলি হয় না। এছাড়াও আমাদের কাঁচা ভোগ দেওয়া হয় মাকে প্রত্যেক দিন। আমাদের যেহেতু রান্না করে ভোগ দেওয়া হয় না, সেই কারণে কাঁচা ভোগ দেওয়া হয়। সেটাকে হলুদ দিয়ে মেখে রান্নার উপযুক্ত করে সব রকম মশলা দিয়ে মাকে মা রেঁধে চার সন্তানকে খাওয়ানোর কিরম একটা বিশ্বাস আমরা দিই। আর একটা দিনই অন্নভোগ দেওয়া হয়, সেটা হচ্ছে মহাষ্টমীর দিনকে মাকে দুপুরবেলাতে ওখানে মধ্যাহ্নে তখন পুষ্পান্ন ভোগ দেওয়া হয়, তার সঙ্গে আরও নানান জিনিসপত্র থাকে, তা সেগুলো দেওয়া হয়। এটা হলো মহাষ্টমীর বিষয়। আর আমি স্বপ্নাদেশ পাওয়ার পরে আমি স্বপ্নাদেশ পেয়েছিলাম সেটা উনিশশো চুরাশি সালে। সে চুরাশি সাল থেকে দেবী মাকে থোঁড়ার মোচার নৈবেদ্য দেওয়া হয় মহানবমীর দিনকে। নবমীর দিনকে আমাদের কাদা খেলার রীতি এখনও আছে। এখনও আমাদের যারা কাদা ভাই যে পরিবারগুলো, যেমন শর্মা বাড়ি, কাঁসারি বাড়ি, পাল বাড়িতে আমরা এখনও আমাদের বাড়ির ছেলেরা কাদা খেলতে যায়। হ্যাঁ, কাদা খেলা আগে যেভাবে হতো সেভাবে অবশ্যই হয় না। আমাদের ছোটোবেলাতে যেভাবে কাদা খেলা হতো, এখনকার তো ছেলেরা কাদা মাখতেই চায় না। যাই হোক, কাদা খেলা হয় এখনও। আর দশমীর দিনকে মাকে শুক্তো ভোগ দেওয়া হয় এবং সেই শুক্তোর সঙ্গে সেই শুক্তো খেয়ে মাছ ভাত খেয়ে আমাদের বাড়ির সধবারা দেবী মা বরণ করেন এবং তারপরে প্রচুর মানুষের ভিড় থাকে। সেই ভিড় কাটার পরে চূর্ণিতে দেবী মাকে বিসর্জন দেওয়া হয় এবং বিসর্জন যাত্রীদের এখানে এখনও নিয়ম করে এসে ওরা সকলে সিদ্ধি, খই, মুড়ি, মুড়কি, পক্কান্ন তাদের মধ্যে বিতরণ করা হয় এবং আবার পরবর্তী বছরের অপেক্ষায়।
আপনার নাম?
আমার নাম রঙ্গিত ঘোষ, আমি বংশের উনত্রিশতম পুরুষ।